চোপড়ার লক্ষ্মীপুরে এসে পৌঁছালো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিটির প্রতিনিধির দল। চার সদস্যের একটি প্রতিনিধি এদিন গ্রামে যায়। গ্রামে পৌঁছে প্রতিনিধি দলটি নির্যাতিত যুবক যুবতীর সঙ্গে কথা বলতে তাদের বাড়িতে যান। ঘটনার ব্যাপারে বিস্তারিত জিজ্ঞাসাবাদ শুরু করেন তারা। অন্যদিকে মঙ্গলবার রাতে এলাকা থেকে আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম তাহেরুল ইসলাম ও আব্দুল রফ। তাদের বাড়ি লক্ষ্মীপুর এলাকাতেই।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.